ভিডিওটা শুরু করবো একটা ঘটনা থেকে। যে ঘটনা বা যে নিউজটা তোমরা সবাই দেখেছো, সেই নিউজটা হলো মেডিকেল কলেজের পিজি আসন কমলো, রাজ্যে কমলো মেডিকেল কলেজের পিজি আসন। যারা মেডিকেল ফিল্ডে আসতে চাইছো বা যারা মেডিকেল ফিল্ডে আছো, তারা কিন্তু মেডিকেলে পড়ার পাশাপাশি বাস্তবে কী ঘটছে মেডিকেল ফিল্ড সম্বন্ধে, সেই সম্বন্ধে একটা বাস্তব জ্ঞান থাকা কিন্তু খুব দরকার। ওকে, কারণ আমি আগেই বলেছি যে ডিগ্রিটাই কিন্তু এখন বড় কথা নয়। তো ঠিক আছে, এক্ষেত্রে কিন্তু কোনো নেগেটিভ নিউজ আমি দেবো না, কারণ এই ভিডিওটা শেষে কিন্তু একটা খুব ভালো পজিটিভ নিউজ তোমাদের জন্য আমি তুলে রাখলাম। তাহলে এখন আলোচনা করব কোন কলেজে কতগুলো পোস্ট গ্র্যাজুয়েশনের সিট কমেছে। পোস্ট গ্র্যাজুয়েশনের সিট অর্থাৎ এমবিবিএস করার পর স্টুডেন্ট যখন পোস্ট গ্র্যাজুয়েশন করে, সেই post graduation seat department wise বিভিন্ন কলেজে বিভিন্ন থাকে, সেই সিট সংখ্যা কিন্তু কমেছে। তাহলে কোন কোন কলেজে সেই সিট সংখ্যা কমেছে চলো সেটা একবার দেখে নিই। বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে সিট সংখ্যা কমেছে, এমডি অ্যানাস্থেসিয়ার সিট সংখ্যা ছিল এগারো, সেটা কমে হয়েছে নয়। এমডি জেনারেল মেডিসিনের সিট সংখ্যা ছিল পাঁচ, সেটা হয়েছে চার। এমএস জেনারেল সার্জারির সিট সংখ্যা ছিল সতেরো, সেটা হয়েছে চোদ্দো এবং এমডি পেডিয়াট্রিক্সের সিট সংখ্যা ছিল ফাইভ, সেটা হয়েছে ফোর। মেদিনীপুর মেডিকেল কলেজে এমডি অ্যানাস্থেসিয়াতে সিট সংখ্যা কমেছে আট থেকে হয়েছে সাত। এমডি জেনারেল মেডিসিনের সিট সংখ্যা পনেরো থেকে কিন্তু চারটে সিট কমে গেছে, এগারো হয়েছে। বর্ধমান মেডিকেল কলেজের সিট সংখ্যা ডার্মাতে ছিল তিনটে, সেখান থেকে হয়েছে দুটো। এমএস জেনারেল সার্জারির সিট সংখ্যা আঠেরো থেকে হয়েছে ষোলো। চলে আসি আইপিজিএমইআর বা এসএসকেএম হসপিটালে, যেখানে জেনারেল মেডিসিনের সিট সংখ্যা পনেরো থেকে কমে হয়েছে চোদ্দো এবং জেনারেল সার্জারির সিট সংখ্যা উনিশ থেকে হয়েছে সতেরো। বেশিরভাগ কারণগুলোই কিন্তু দেখো দেখতে পাচ্ছ তোমরা ফ্যাকাল্টি ডেফিসিয়েন্সি। এবং নীলরতন সরকার মেডিকেল কলেজের সিট সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ এমডি জেনারেল মেডিসিনের সিট সংখ্যা ছিল বারো, সেটা হয়েছে দশ। আরজিকর মেডিকেল কলেজে গাইনির সিট সংখ্যা পঁচিশ থেকে হয়েছে বাইশ। এমডি রেসপিরেটরি মেডিসিন বা চেস্ট মেডিসিনের সিট সংখ্যা দশ থেকে হয়েছে আট এবং মেডিকেল কলেজের রেসপিরেটরি মেডিসিন বা চেস্ট মেডিসিনের সিট সংখ্যা ছয় থেকে হয়েছে পাঁচ। এবং বেশিরভাগ কারণগুলোই তোমরা যদি দেখো ফ্যাকাল্টি ডেফিসিয়েন্সি। ফ্যাকাল্টি বলতে পোস্ট গ্র্যাজুয়েশন স্টুডেন্টদের যারা পড়াবে, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট, অ্যাসোসিয়েট এবং প্রফেসর, এদের সংখ্যা যদি কম থাকে তখনই সেটাকে বলা হচ্ছে ফ্যাকাল্টি ডেফিসিয়েন্সি। অর্থাৎ লাস্ট অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের রিক্রুটমেন্ট লাস্ট হয়েছিল চার বছর আগে, তারপরে কিন্তু নতুন কোনো রিক্রুটমেন্ট হয়নি। তাহলে ডেফিনেটলি এটা তো হওয়ার কথাই ছিল, ফ্যাকাল্টি যথেষ্ট কম রয়েছে এবং ফ্যাকাল্টি কম থাকার জন্যই পোস্ট গ্র্যাজুয়েশনের সিট সংখ্যা কমেছে। এর ফলে কী ক্ষতি হতে পারে? এর ফলে এমবিবিএসের সিট সংখ্যা তো অনেক বেড়েছে এবং তার সাথে যদি এমডি সিট সংখ্যা আবার না বাড়ে, তাহলে এমবিবিএস করার পর অনেক স্টুডেন্ট কিন্তু এমবিবিএস পড়ে কিন্তু এমডি করার সুযোগটা পাবে না। তাহলে এটা কিন্তু স্টুডেন্টদের জন্য একটা খারাপ দিক। এরপরে চলে আসি রোগী পরিষেবায়। রোগী পরিষেবাতে কী হচ্ছে দেখো, পিজি স্টুডেন্ট যদি সংখ্যা কমে তাহলে ওই কলেজে বেড সংখ্যা কমবে এবং ফ্যাকাল্টি ডেফিসিয়েন্সি থাকার জন্য কিন্তু কি হবে, একটা রোগী পরিষেবাতে একটা ব্যাহত ঘটবেই। তাহলে এরপরে চলে আসি একটা তোমাদের পজিটিভ নিউজ দেখে। দু হাজার চব্বিশ সালে একটা রিক্রুটমেন্টের নোটিশ বেরিয়েছিল, অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের রিক্রুটমেন্টের নোটিশ, সিট সংখ্যা ছিল পাঁচশো ছত্রিশটা। এবং কোন কোন সাবজেক্টে কতগুলো অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ছিল সেটা তোমরা দেখে নিতে পারছো, স্ক্রিনশট নিয়েও কিন্তু তোমরা দেখে নিতে পারো। ওকে, তাহলে পুরো লিস্টটা আমি দেখে দিলাম পাঁচশো ছত্রিশ। বাট দু বছর আগে নোটিশটা বেরোলো, প্রায় দেড় বছর আগে নোটিশটা বেরোলো, এটার কিন্তু এখনও কোনো রকমের রিক্রুটমেন্ট হয়নি বা ইন্টারভিউ হয়নি। এবং আরেকটা যেটা পজিটিভ নিউজ সেটা তোমরা দেখতে পাচ্ছ, একত্রিশে জুলাই দু হাজার পঁচিশের নোটিশটা তোমরা দেখতে পাচ্ছ দুদিন আগে। নোটিশটা কোথা থেকে বেরিয়েছে? From Special Secretary, Department of Health and Family Welfare, Government of West Bengal. এই লেটারটা কাকে দেওয়া হয়েছে? To the Secretary and Control of of Examination, West Bengal Health Recruitment Board. কি বলা হয়েছে? Filling up of six twenty two vacant post of assistant professor in different discipline in the cadre of West Bengal Medical Education Service. এটা বেরোনোর কারণ হচ্ছে যেহেতু এনএমসি থেকে পোস্ট গ্রাজুয়েশনের সিট সংখ্যাগুলো কমিয়ে দেওয়া হয়েছিল due to the faculty deficiency, তাহলে অবশ্যই ফ্যাকাল্টি যদি আমরা সংখ্যা না বাড়াই বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের সংখ্যা না বাড়াই, কারণ এমইএসএ শুরু হচ্ছে এখন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর থেকে, তাহলে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের সংখ্যা যদি না বাড়ানো হয় পোস্ট গ্রাজুয়েশনের সিট কিন্তু আরও কমে যেতে পারে এবং সেই কারণে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের সিট কিন্তু দেখো একটা নোটিশ দেওয়া হচ্ছে। এবং আবার মনে হয় এই নোটিশটা যদি কার্যকরী হয় তাহলে কিন্তু আর তিন চার মাসের মধ্যেই কিন্তু অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের রিক্রুটমেন্ট কিন্তু আবার শুরু হয়ে যাবে। এবং এক্ষেত্রে একটা ভালো দিক হলো এই মুহূর্তে আমার যেটুকু মনে হচ্ছে প্রায় তিন হাজার থেকে চার হাজার স্টুডেন্ট যারা এমডি পাস করে গেছে এই ইন্টারভিউয়ের জন্য এলিজিবল, তারা কিন্তু রেডি হয়ে আছে বা তারা কিন্তু প্রিপারেশন নিচ্ছে। তো তাদের জন্য একটা ভালো দিক, কারণ তিন হাজার জন এমডিএমএস পাস করার পরে সেখান থেকে যদি ছশো জন আবার অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য তারা নিয়োগ, তাদের যদি নিয়োগ হয়ে যায় সেটা অবশ্যই একটা ভালো দিক। এবং আরেকটা ভালো দিক হচ্ছে এই রিক্রুটমেন্টগুলো যদি দু বছর বা তিন বছর ছাড়া হতে থাকে তাহলে কি হবে, মেডিকেল ফ্যাকাল্টিতে স্টুডেন্টরা আরও আসতে চাইবে, কারণ ইঞ্জিনিয়ারিংয়ে অনেকে যেতে চায় না, কারণ সেখানে চাকরির অবস্থা কিন্তু খুব খারাপ। এবং দু তিন দিন আগে একটা নিউজ তোমরা দেখেছিলে যে IT sector থেকে অনেক কর্মীদের কিন্তু ছাঁটাই করে দেওয়া হয়েছিল এবং সেক্ষেত্রে যদি মেডিকেল ফিল্ডে এইভাবে রিক্রুটমেন্টটা হতে থাকে তাহলে সেটা অবশ্যই একটা ডেফিনেটলি খুব ভালো দিক। এবং যারা এখনও এমবিবিএসের জন্য প্রিপারেশন নিচ্ছ বা যারা এমবিবিএস হয়ে গেছে পিজির জন্য প্রিপারেশন নিচ্ছ তাদেরও কিন্তু এই নোটিশটা কিন্তু একটা আশার আলো দেখাবে। ওকে, তাহলে এটা আজকের জন্য একটা পজিটিভ নিউজ আমার মনে হচ্ছে। চলো আরও কিছু ভালো নিউজ পেলে তোমাদের সাথে শেয়ার করব। চলো, thank you.